নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আমি জয়শ্রী চলে এলাম তোমাদের মাঝে। আর ভিডিওর শুরুতেই আমার খুবই ভালো লাগে তোমাদের সাথে প্রথমেই শেয়ার করে নিতে আমার মাকে। দেখো, মাকে আমি সাজিয়ে নিয়েছি আর পুজোও করে নিয়েছি। তো এই কাজটাই প্রথমে আমি সবার আগে করার চেষ্টা করি। সব দিন হয়তো সমান হয়ে ওঠে না, তবে যেদিন করে উঠতে পারি এই কাজটা প্রথমেই, সেদিন কিন্তু খুবই ভালো লাগে এবং মনের দিক থেকেও একটা আলাদা একটা শান্তি পাই। তো যাই হোক, চলো সকাল সকাল মাকে পুজো করে নিয়ে চলে যাব রান্নার দিকে। আজ বাড়িতে সবাই আছে, নোনা বাবাই দুজনেই বাড়িতে আছে, যেহেতু ছুটির দিন আজকে। তবে বেশি কিছু রান্না করব না। বাবাই সকালে উঠেই বাজার থেকে মাটন নিয়ে এসেছে, তো আজকে সেটাই করব। তবে সেটা একদমই মাটনটা আলু ছাড়া করব, মানে আলু দিয়ে করব না, জাস্ট মাটনটা একটু কষা মতনই করব। আলু দিয়ে একদম ইচ্ছে করছে না করতে, বাবাইও বারণ করলো। তো আমি এখানে দেখো নোনার জন্য কিছু চকো নিয়ে নিয়েছি, তার দুধটাও গরম করতে দিয়েছি। ও এই চকো খেতে না ও ভীষণই ভালোবাসে, আর ছোটো থেকেই এই চকোটা কিন্তু খুব পছন্দ করে। আর যেহেতু কালারিং, তো কালারিং হলে ওর একটু বেশ ভালো লাগে খেতে। একদম বাচ্চাদের মতনই ও, যতই মাথায় বড় হোক কিন্তু ওর মন একদম সেই বাচ্চা সুলভই। তো যাই হোক, এই যে বাবাই বাজার থেকে মাটনটা নিয়ে চলে এসেছে। আর দেখো অনেকটাই মানে মাটনের মধ্যে অনেক চর্বি আছে, কিন্তু এবারে এতটা চর্বি পছন্দ করি না, তাও যাই হোক বাবাই এনেছে। এবারে মানে খুবই চর্বি, তো তাও তো অনেক গা থেকে বললো অনেক চর্বি আমি কাটিয়ে নিয়ে এসেছি। আর একটু চর্বি না থাকলেও দেখবে মাটন রান্নাটা কিন্তু খুব একটা ভালো হয় না। একটু চর্বি ছাড়া মাটন কিন্তু মাটন খাচ্ছি বলে মনেই হয় না, তাই না? আর এখানে মেটেটাও এনেছে, মেটে তো আমার ভীষণই পছন্দ। চর্বি আমি ভীষণই ভালোবাসি খেতে, মানে খাসির চর্বি খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। আগে তো আমি ভীষণই চর্বি খেতাম মাটনের, তো এখন তো অনেক কমিয়ে দিয়েছি। এখন মাটন আনাই অনেক কমে গেছে বাড়িতে, খুব কম আসে মাটন। কারণ মাটনটা খেতে একদমই বাড়িতে নোনা পছন্দ করে না, আর বাবাইও মোটামুটি মানে হলে খায় এই আর কি, আর আমিই ভালোবাসতাম। আর যেহেতু নোনা চিকেন ভালোবাসে আর বাবাইও চিকেন, সেই কারণে মাটন আনাটা ওই জন্য অনেক কমিয়ে দিয়েছি। আর বাবাই ওই জন্য বলে যে তুমি যেহেতু চিকেন খাও না, ওই জন্য মাটনটা আনতে চাই। কিন্তু সত্যি কথা বলতে কি, এখন আমার মাটন বলো মাছ বলো কোনো কিছুই খুব একটা একদমই ভালো লাগে না, খুব একটা কেন একদমই এগুলো খেতে ইচ্ছে করে না। মনে হয় যেন নিরামিষ ভাতটাই আমি বেশি ভালো খাবো। তো যাই হোক, মশলাটাও এখানে মাটনের করে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম। আদা রসুন পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা সবই একসাথে বেটে নিয়েছিলাম। আর এখানে এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি। তবে এই যে পেঁয়াজটা কিন্তু আমি আর ভাজিনি, পেঁয়াজও আমি বেটে নিয়েছি। তো সমস্ত মশলাই আমি বেটে নিয়েছি, পেঁয়াজটা আলাদা করে আর ভাজিনি। তো রান্নাটা একটু খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম, কারণ অনেকটা বেলাতেই আজকে জানো তো ঘুম থেকে উঠেছিলাম। কারণ অন্যদিন প্রতিদিনই খুব সকাল সকাল উঠে পড়তে হয়, ছেলে নোনার স্কুল থাকে, বাবাইয়ের বেরোনো থাকে, 9টার মধ্যে রান্না কমপ্লিট করতে হয়।
তো সেই কারণে আর আজকে যেহেতু ওরা বাড়িতে আছে, আমি একটু ওই জন্য বেলা করে একটু ঘুম থেকে উঠেছিলাম। আর আগের দিন মাথাটাও ভীষণ যন্ত্রণা হচ্ছিলো। আর মাথার যন্ত্রণা হলে কী বলো তো, আমার না দুদিন তিন দিন মাথার যন্ত্রণা হয়, কমেই না। ওর জন্য না আজকে একটু বেলা পর্যন্তই ঘুমিয়েছি। আর দেখছি মাথাটাও ছেড়ে গেছে, আর সকালটা একদম ঝলমলে লাগছিল আমার। আর সকালে ঘুম থেকে উঠে যখন দেখি আকাশটা ঝলমলে না, খুব ভালো লাগছিল। তো আজকে বেশ একটু রিল্যাক্স করে ঠাকুরের পুজো টুজো করেই তারপরেই রান্নাঘরে ঢুকেছি। দেরি হয়ে গেছে, তো সেই কারণেই মাটনের পেঁয়াজ আর আলাদা করে ভেজে নিয়ে নিয়ে একদম সব বেটে নিয়েছি, নিয়ে একদম মশলা কষিয়ে চাপিয়ে দিচ্ছি। আমাদের এখানে একটা Zudio বলে মল হয়েছে নতুন, কাছাকাছি, বাড়ির কাছাকাছি। তো বাবাই বলল তাড়াতাড়ি করে রান্না করে একটু রেস্ট নিয়ে নাও, বিকেলে ওখানে তোমাতে আমাতে যাব। এখানে দেখো মাংসটা জুড়ে রয়েছে, আর আমি অনেক চেষ্টা করছি এটা কাটার জন্য, মানে ছেঁড়ার জন্য, তো হাতে করে একদমই ছিঁড়তে পারছি না, তো এটা কেটে নিতে হবে ছুরি দিয়ে। তো সাইডে রেখে দিলাম ওই জন্য, আর বাদ বাকি মাংসের টুকরোগুলো আমি মশলার মধ্যে দিয়ে নিচ্ছি। আর ওটা আমি একটুখানি আগে কেটে নেব ছুরি দিয়ে, ওই জন্য সাইডে রেখে দিলাম। তারপর সব মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এতে কিন্তু মাংসের রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়িও হয়ে যাবে এবং খেতেও কিন্তু খুব সুস্বাদু হবে।
মটনটা দেখো আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর তারপর আমি এখানে গরম জল দিয়ে দিয়েছি। তো মাংসটা আমি কড়াতেই সেদ্ধ হতে দেবো, প্রেশারে আর ইউজ করব না। আর কড়ার মধ্যে মাংস করলে কিন্তু তার টেস্ট কিন্তু একদম সেই আগের যে ঠাকুমা মায়েদের হাতে যেরকম রান্না মাংস হতো সেরকমই কিন্তু গন্ধ ছাড়বে, একদম টেস্টটাও সেরকমই হবে। কারণ কি জানো তো, আমরা এখন খুব আমাদের নিজেদের সময়ের স্বার্থে বা তাড়াতাড়ির জন্য আমরা প্রেশার ইউজ করি, প্রেশারে মাংস সিটি দিয়ে নিই। এতে কিন্তু মাংসের স্বাদ খুব একটা ভালো থাকে না, বজায় থাকে না প্রেশারে, আমি দেখেছি লক্ষ্য করে এটাই। আর কড়ার মধ্যে করলে কিন্তু তার কিন্তু ভীষণই স্বাদ হয় এবং সেদ্ধটাও ভালো হয়েছে, একটু হয়তো দেরি হয় কড়াতে করলে, কিন্তু প্রেশারে করলে হয়তো তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু খেতে কিন্তু ভীষণই টেস্টি হয় কড়ার মধ্যে মাংস করলে। তো দেখো আমার একদমই হয়ে গেছে। আর আমি কিন্তু আলু ইউজ করিনি, একদম এটা মটন কষা করেছি।
এরকমই গ্রেভিটা রাখবো, এর চেয়ে বেশি আর জল দেবও না, আর পাতলাও করব না, আর ঘনও করব না, কারণ যেহেতু দুপুরের খাবার তো ভাত দিয়ে সবাই খাবে, সেই কারণেই এরকমই রাখবো। আর এর চেয়ে বেশি শুকনো হয়ে গেলে কী বলো তো আর ভালো লাগবে না, হ্যাঁ খাওয়া যাবে না। আর এই মাটনের সাথে একটু ওল সেদ্ধ করে নিয়েছি, ওলটা একটুখানি সর্ষে বাটা দিয়ে মেখে নেবো, ব্যাস দুপুরের এই ছিল মেনু। আর আমাদের সেই ব্যালকনিতে তোমাদের তো দেখিয়েছিলাম একটা সেই বড় নোটে গাছ হয়েছিল, দেখো ওটাকে আজকে কেটেছি, এটাকে কেটে নিয়েছি ব্যালকনি থেকে, কারণ ব্যালকনিতে না এত পরিমাণে এই নোটে শাকের যে দানাগুলো হয়েছে না, ওর থেকে এত চারিদিকে ছড়াচ্ছে, মানে পুরো মানে ব্যালকনিটা মেঝেটা একদম সেই দানাতে ভর্তি হয়ে যাচ্ছে। তো সেই কারণেই ভাবলাম আজকে গাছটাকে কেটে ফেলি, নাহলে প্রচুর নোংরা হচ্ছে, আর প্রতিদিন জানো তো আমাকে সেই ঝাড় দিয়ে দিয়ে পরিষ্কার করতে হচ্ছে। তো সেই কারণে আমি লাউ গাছটাও কেটে নিলাম। আর সেই করলা গাছ হয়েছিল, লাউ কুমড়ো গাছ হয়েছিল, লাউ না এটা কুমড়ো গাছ, তো সব গাছই কেটে একদম ব্যালকনিটাও আজকে পরিষ্কার করে নিলাম। অনেকেই এরকম কাজ করতে গিয়ে, ছোটো ছোটো টুকটাক কাজ করতে গিয়ে না আমার অনেক দেরি হয়ে গেছে, সেই কারণেই মাংস আর ওল সেদ্ধ এটাই করেছি রান্না, আর কিছু করিনি। তো দেখো এই গাছের এই পাতাগুলো নোটে, এটা তো একটা নোটে শাক, আর এই নোটে গাছের পাতাগুলো শুধু আমি নিয়ে নিচ্ছি, এগুলো একদিন ভাজা করে খেয়ে নেওয়া হবে। আর যেহেতু নিজেদের টবের জিনিস, গাছের জিনিস ফেলে তো দেওয়া যায় না, বেশ ভালো লাগে। আর দেখো করলা গাছটাও তুলে নিয়েছি, এই করলা পাতাগুলো দিয়ে কিন্তু আলু বেগুন দিয়ে চচ্চড়ি কিন্তু খুব ভালো হয় খেতে। তো যাই হোক, দেখো একটা করলাও ধরেছিল, এর আগে অনেক করলা কিন্তু আমি তুলেছি, নোনাকে ভাজা করে দিয়েছিলাম জানো তো, খুব ভালো লাগে নিজেদের গাছের দু একটা জিনিস হলে, সেটা হলে না নোনাকে আগে দিই গাছের জিনিসটা। তো যাই হোক দেখো এখানে আমার অনেকগুলো কিন্তু নোটে পাতা হয়েছে, আর এই ডালটা আমি ফেলে দেবো গাছটা। আর এই যে দেখছো ছোটো ছোটো কত দানা ছড়িয়েছে, এইগুলো কিন্তু টবের মধ্যেতে আবার গিয়ে দিয়ে দেবো। এর ফলে কি বলতো টব ভর্তি আমার নোটে শাক হয়ে যাবে, আর বাজার থেকে কিনতে হবে না। <laughs> তো যাই হোক আমি একটু মজা করলাম। তো এইগুলো তবে ছড়িয়েই দেবো টবের মধ্যে, গাছে টব গাছে যদি নিজেদের ব্যালকনিতে এরকম নোটে শাকের গাছ হয় না, কি ভালো লাগে না বলো। আর এই দেখো এই কুমড়ো গাছটাও কেটে নিয়েছি, এটা একদিন চচ্চড়ি করে নেবো, আলু বেগুন দিয়ে কুমড়ো দিয়ে একটু একটা চচ্চড়ি করে নেওয়া যাবে। আর এখানে আমি এই যে দেখো কত দানা, এই যে দেখতে পাচ্ছ এই যে কালো কালো এই দানাগুলো কিন্তু নোটে দানা, এই যে তোমাদের দেখাচ্ছি, এই যে দেখছো, দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে নোটে দানা। এই নোটে দানাটা গাছটা অনেকটা লম্বা হয়ে গেছিলো তো, আর দানা হয়ে গেছিলো, গাছটার মধ্যে বীজ এসে গেছিলো। তো এই দানাগুলো যদি আমি ছড়িয়ে দিই আবার টবের মধ্যেতেই, তো টবেতে আবার নতুন করে নোটে শাক তৈরি হয়ে যাবে। তো ওই কারণেই আমি অনেক ওই যে প্রচুর প্রচুর হয়েছে দানাগুলো। আর ওখানে তো ব্যালকনিতে তো প্রচুর দানা, আমি সবগুলোকেই একদম দু চারটে টবের মধ্যে ছড়িয়ে দিয়েছি। আর এইগুলোকেও যেগুলো পড়ে রয়েছে এখানে, এগুলোকেও ছড়িয়ে দেবো। তো ব্যালকনিটাকে না আজ খুব ভালো করে পরিষ্কার করে নিলাম।
আর দেখো, আর এখানে এই যে আমার ব্যালকনিতে যে বেলি গাছটা আছে না, বেল ফুলের গাছটা, তো সেখান থেকে ফুলটা তুলে নিয়ে এসে নোনা আমার এইখানে এইটার মধ্যে দিয়ে দিয়ে।
আর বলছে, মা তোমার রান্নাঘরটা আমি সাজিয়ে দিলাম। ভালো লাগলো, ছেলে এসে এটা সাজিয়ে দিয়ে গেল রান্নাঘরে। আর যাই হোক, দুপুরে একটু খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়ে এখন দেখো সন্ধে মতো হয়ে গেছে। আর নোনা পড়ছে, পড়াশোনা করছে। আর বাবাই বললো চলো রেডি হয়ে নাও, আর আমরা একটুখানি বেরোবো বাবাই আর আমি দুজনে মিলে। সেই তোমাদেরকে সকালেই বললাম সে একটা Zudio বলে একটা মল হয়েছে, নতুন opening হয়েছে। তো এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, যদিও অনেকটাই কাজ বাকি আছে, তবে পুজোর আগে কমপ্লিট হবে। তবে অনেক নতুন নতুন কালেকশান এসেছে, তো বাবাই সে কারণেই বলছে চলো অনেক নতুন কালেকশান এসেছে। আমি বাবাই অফিস থেকে ফেরার পথে আসে ওই পাশ দিয়ে, Zudio র পাশ দিয়ে, তো দেখে বেশ বেশ ভালো হয়েছে এবং খুব ভিড়ও হয়। বলছে চলো দেখো কেমন কালেকশান এসেছে, তোমার যদি ভালো লাগে তো কিনো। তো আমারও ভীষণ ভালো লাগে এগুলো, জানো তো। আমি যত না চাই বাবাই বেশি আমাকে বাড়িতে থাকলেই বলে চলো বেরিয়ে কিছু যদি পছন্দ হয় তো কেনাকাটা করবে। তো এইগুলোই যেহেতু ও বলে তো, আর ও বাড়িতে না থাকলে আমি একা একা বেরোও না, কোথাও বেরোই না। তো সেই কারণে আর বাবাই থাকলেই বেরোই একসাথে। আর সেই কারণেই দেখো আজ আমি রেডি হয়ে নিয়েছি আর বেরিয়ে পড়েছি সন্ধেবেলাতেই। তো বাড়ির কাছে, খুব একটা দূরে না। আর নোনাকে তো নিয়ে এখন সব জায়গায় যাই না, ওর পড়া নিয়ে থাকে। আর বাবাই আমি দুজনেই বেরিয়ে গেলাম। নতুন কোনো কালেকশান থাকলে যদি পছন্দ হয় তো কিনবো। তবে বাবাই বললো পুরোপুরি কমপ্লিট কিন্তু এখনও হয়নি মলটা। পাশ দিয়ে আসে প্রতিদিন অফিস থেকে বাড়ি ফেরার পথে যখন আসে দেখে, আর ভালোই ভিড় হয় দোকানটার মলটাতে। তো চলো গিয়ে দেখি কেমন লাগে। তবে সত্যি কথা বলতে কি জানো, আমার কোনো কিছু কেনাকাটার থেকে না বাবাইয়ের সঙ্গে বাইকে করে এরকম করে ঘুরতে কিন্তু আমার বেশি ভালো লাগে। তো বাবাই যখনই বলে চলো কোথাও, তো আমি কখনই না করি না, কারণ আমার ওর বাইকে চেপে ঘুরতে আমার ভীষণ মজা লাগে। আর বাইক চাপতে আমি ভীষণ ভালোবাসি জানো তো, যে কোনো যানবাহনের থেকে না বাইকটা আমার ভীষণ ভালো লাগে।
Zudio থেকে আমাদের শপিং করা কমপ্লিট হয়ে গেল। খুব একটা খারাপ না, ভালোই। এখানে সমস্ত পোশাকগুলো ফ্যাশন ডিজাইনের ওপর। আমি কিছু কিনেছি আমার ড্রেস, আর নোনারও কিনেছি। আর বাবাই কিছু কিনলো না, কারণ ফ্যাশন ডিজাইনের ওপর ড্রেস বাবাই পরতে চায় না, পরে না জামা। তো সেই কারণেই আমাদের কমপ্লিট হয়ে গেল শপিং করার। এবার আমরা বাড়ি ফিরবো। আর ভিডিওটাও এখানে শেষ করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা।